শিক্ষার্থীরা, তোমাদের দশম শ্রেণীর ইতিহাস প্রি টেস্ট পরীক্ষা অর্থাৎ প্রাক নির্বাচনী পরীক্ষা 2025-এর প্রশ্ন ফাইনাল সাজেশন নিয়ে হাজির হয়ে গেলাম। শিক্ষার্থীরা, প্রথমে তোমাদের দ্বিতীয় অধ্যায় দেখো বিশ্ব সভ্যতা। এখানে তোমরা কিন্তু মেসোপটেমীয় সভ্যতা, তারপরে কিন্তু সিন্ধু সভ্যতা এবং গ্রিক সভ্যতা, এই তিনটে সভ্যতা খুব ভালো করে পড়ে ফেললে তোমরা দ্বিতীয় অধ্যায় থেকে তোমরা যে প্রশ্ন আসবে কমন পেয়ে যাবে ইনশাআল্লাহ। শিক্ষার্থীরা, তোমাদের চতুর্থ অধ্যায় রয়েছে প্রাচীন বাংলার রাজনৈতিক ইতিহাস। এখানে তোমাদের স্বাধীন গৌড় রাজ্য, দক্ষিণ পূর্ব বাংলা স্বাধীন রাজ্য এবং প্রাচীন বাংলা শাসন ব্যবস্থা। শিক্ষার্থীরা, এই তিনটা পার্ট খুব ভালো করে পড়ে ফেলো, তাহলে ইনশাআল্লাহ কমন পেয়ে যাবে। তোমাদের ষষ্ঠ অধ্যায় রয়েছে মধ্যযুগে। শিক্ষার্থীরা, মধ্যযুগে তোমাদের বাংলা রাজনৈতিক ইতিহাস, এখানে তোমাদের বাংলা মুসলমান শাসনের সূচনা, বাংলার সুলতানি শাসনের সূচনা ইতিহাস, রাজা গণেশ ও হাবশি শাসন, আফগান শাসন ও বারো ভূঁইয়া এবং বাংলার মুঘল শাসন। শিক্ষার্থীরা, এইগুলা ভালো করে পড়ে ফেললে তোমরা এই অধ্যায় থেকে কমন পেয়ে যাবে। শিক্ষার্থীরা, তোমাদের অষ্টম অধ্যায় রয়েছে বাংলা ইংরেজ শাসনের সূচনা পর্ব। এখানে তোমাদের ইউরোপীয় আগমন, ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানি, পলাশী যুদ্ধের কারণ, বক্সারের যুদ্ধ এবং দ্বৈত শাসন। শিক্ষার্থীরা, এইগুলা পড়ে তোমরা অষ্টম অধ্যায় থেকে প্রশ্ন কমন পেয়ে যাবে। শিক্ষার্থীরা, তোমাদের নবম অধ্যায় রয়েছে ইংরেজ শাসনামলে বাংলা স্বাধিকার আন্দোলন। এখানে তোমাদের নীল বিদ্রোহ রয়েছে, নবজাগরণ ও সংস্কার আন্দোলন রয়েছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, হাজী মোহাম্মদ মহসিন এবং বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। শিক্ষার্থীরা, এইগুলো পড়লে নবম অধ্যায়ের জন্য তোমরা কমন পেয়ে যাবে ইনশাআল্লাহ। তোমাদের দশম শ্রেণী প্রাক নির্বাচন ইতিহাস প্রশ্ন কিন্তু সৃজনশীল প্রশ্ন 50 নম্বর থাকবে, 8টার মধ্যে 5টা সৃজনশীল লিখতে হবে এবং সংক্ষিপ্ত প্রশ্ন 2 নম্বর করে এক একটা। তোমাকে কিন্তু 15টার মধ্যে লিখতে হবে, 15টার মধ্যে 10টা লিখতে হবে। সময় থাকবে 2 ঘন্টা 30 মিনিট। বহু নির্বাচনী এমসিকিউ থাকবে 30 নম্বর, সময় থাকবে 30 মিনিট। তো ভিডিওটি এ পর্যন্তই। আমাদের চ্যানেলে তোমরা প্রতিটি সাবজেক্টের সাজেশন পেয়ে যাবে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। এছাড়া আমরা তোমাদেরকে ফ্রিতে বিভিন্ন রকম শিট দিয়ে দেবো, যেগুলো পেলে তোমরা অনেক বেশি উপকৃত হবে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের কার কি পরীক্ষা কমেন্টে জানিও এবং ইতিহাস পরীক্ষা কার কার সেটাও কমেন্টে জানিও। দেখার পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।